OCD যদি আমরা বলি obsessive compulsive disorder, এখানে দুটো জায়গা থাকে, একটা হচ্ছে আমার অবসেশন আর একটা হচ্ছে কম্পালশন। যখন কোনো একটা বিষয় ওভারথিঙ্ক করছি আমি, কোনো একটা বিষয় আমার চিন্তার জগতে নেতিবাচকভাবে প্রভাব বিস্তার করছে এবং সেটা চিন্তা করতে করতে আমি সেই চিন্তাটাকে কোনোভাবেই থামাতে পারছি না, চলছি একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা, হ্যাঁ, এবং আমি ভীষণ রকম অসহায় বোধ করছি যে আমি স্টপ করতে পারছি না, that is obsession. আমি এখন হচ্ছে কোনো কিছু ধরলাম, হ্যাঁ, ধরার পরে আমার কাছে থিঙ্ক হচ্ছে যে আমার হাতে ময়লা লেগেছে, এই ময়লাটা যদি বেশি হয় তখন এটা থেকে আমাকে জীবাণু ধরবে, এই জীবাণুটা আমি খেয়ে ফেললে আমি অসুস্থ হয়ে যাব, এই রকম নেতিবাচক একটার পর একটা চিন্তা আসছে। হ্যাঁ, এখন এই চিন্তাটা থেকে যদি আমি কাজে যাই যে ময়লা আসছে, এখন আমার হাতটা ধুয়ে ফেলতে হবে, আদারওয়াইজ এখান থেকে অনেক কিছু ঘটবে, এর জন্য আমি যেই কাজটা করলাম, হাত ধুচ্ছি বা হচ্ছে যে হাতটা মুছে ফেলছি বা যতক্ষণ না ধুচ্ছি আমার ইয়াটা হচ্ছে না, তার মানে আমার যে চিন্তাটা আছে নেতিবাচক চিন্তা, সেখান থেকে বের হয়ে আসার জন্য আমি যদি কোনো কাজ করি সেটাকে আমি কম্পালশনস বলছি।